অযোধ্যার আনাচে কানাচে অনেক বর্ণময় ছবি উঠে আসছে, সেই সমস্তই আপনাদের সামনে তুলে ধরছি। রামলালার ঘরে ফেরার অপেক্ষা, মন্দির গৃহে ইতিমধ্যেই বিরাজমান বিগ্রহ স্থাপন করা হয়েছে। 200 কেজির বিগ্রহ, যেটা স্থাপন করতে প্রায় 4 ঘন্টা লেগেছে। আর এই মুহূর্তে যে ছবি দেখছেন, অযোধ্যা ফুলে ফুলে সেজে উঠেছে, বাংলারও ফুল গিয়েছে, 7 রাজ্যের ফুলে সেজে উঠছে অযোধ্যা। আর যে বিগ্রহ কোষ্ঠী পাথরের, ললাটে চক্র শঙ্খ ওং গদা স্বস্তিক চিহ্ন আছে, আর বিষ্ণুর 10 অবতার রয়েছে তার চারপাশে। একদম নিচে পদতলে হনুমান আর গরুর। হোম যজ্ঞ বেদ মন্ত্র পাঠ হয় যখন এই বিগ্রহ স্থাপন করা হয়। 114 কলসি জলে মহাস্নানের পর আজকে বিশ্রাম, পরে শঙ্খ নিনাদে রামবরণ আনা হবে পুরনো বিগ্রহ। বৃহস্পতিবারই শুভ মহরতে গর্ভগৃহে রামলালা বিরাজমান।
সরাসরি অযোধ্যার দিকে নজর রাখতে হচ্ছে, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, খানিকক্ষণ আগে তুমি রামলালা কর্মশালাতে মানে একেবারে আতুর ঘরে ছিলে, এখন যেখানে আছো সেখানে কি দেখছো, কি আবহ গোটা অযোধ্যা জুড়ে? রাজীব।
দেখো, আমি যেখানে রয়েছি সেই জায়গাটার নাম আমি আগেও দেখিয়েছি, সেই জায়গাটার নাম লতা মঙ্গেশকর চক। লতা মঙ্গেশকরের নাম অনুযায়ী একটা চক তৈরি করা হয়েছে, অর্থাৎ যে জায়গাটায় সব দিকে যাওয়ার রাস্তা, পঞ্চমুখী একটা চক, সেই চকে দাঁড়িয়ে রয়েছি। এবং সেখানে যে উন্মাদনা সেটা যদি দেখাই তোমাকে দেখাবো যে দূরে যারা ভক্ত, যারা রামের মন্দির দেখতে এসছেন, যারা রাম ভক্ত, তারা এসে গিয়েছেন। এবং এই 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 জায়গার ভিড় কিছুটা আজকে কম লাগছে এখন, তার কারণ এখন সবাই মন্দিরগামী হয়ে গিয়েছে, সবাই মন্দিরের দিকে যাচ্ছে। আর এর মধ্যেই তোমাকে আমি আরেকটা ছবি দেখাই। দেখো, এক ভদ্রলোক দেখো নিজে বাইক চালিয়ে, তিনি বাইকে নিজে তৈরি করেছেন, ram mandir তৈরি করেছেন এবং রামের মূর্তি তৈরি করেছেন এবং সেখানে রামের সেই ছবিটা তিনি আসছেন। জানতে চাইবো তিনি কোথা থেকে আসছেন, তিনি জানতে চাইবো স্যার आप कहाँ से आए हैं,
जय श्री राम। मेरा नाम विजय राव साहब गायत्री है। मैं पुणे से महाराष्ट्र से आया हूँ, धनकोटी से आया हूँ।
किस लिए मतलब ये बाइक को आपने ऐसे सजाया क्यों? बाइक को मतलब आपने सजाया?
कहने का तात्पर्य यह है कि श्री छत्रपति शिवाजी महाराज और श्री राम प्रभु जी का अवतार एक ही है, तो उसमें श्री छत्रपति शिवाजी महाराज को मैंने आमंत्रित किया है कि अपने श्री राम लल्ला के pran pratishtha के कार्यक्रम में वो आ जाए।
দেখো, এইটাই অযোধ্যার ছবি। অযোধ্যায় তুমি নানান রকমের মানুষ দেখতে পাবে, নানান রকমের লোক দেখতে পাবে, যারা এইরকমই তার বাইকটাকে তিনি একটা রথের মতো সাজিয়েছেন এবং তার সামনে ছত্রপতি শিবাজির একটা ছবি রয়েছে, স্ট্যাচু রয়েছে। তারপরে তিনি নিজে চলে এসছেন নাসিক মুম্বাই থেকে। এই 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 ছবিটাই আমি তুলে ধরতে চাইছি যে যেখানে ram mandir নিয়ে উন্মাদনা রয়েছে, রাম নিয়ে উন্মাদনা রয়েছে, ভক্তি রয়েছে এবং আবেগ রয়েছে। এই ভক্তি এবং আবেগ নিয়ে কোথা কোথা থেকে কেমন ধরনের লোক, কি ধরনের লোক আসছে এবং তারা কেউ হেঁটে আসছে, কেউ বাস ট্রেন বদল করে আসছেন। এটাই কথা, সবাই অযোধ্যায় এসে পৌঁছচ্ছেন। আগামীকাল সেই শুভ মুহূর্ত যখন মন্দিরের দরজা খোলা হবে এবং মন্দির যখন তার দ্বারোদ্ঘাটন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তার আগে রাম মন্দির চত্বরের এই ছবি। আর ram mandir এর ভেতরে আজকে যে উপাচার রয়েছে সেই উপাচার গত কয়েকদিন ধরে যেমন চলছে সেই সব হবে। এবং রামের যে মূর্তি, যে বাল্যকালের মূর্তি তৈরি করা হয়েছে 5 বছরের রামের, সেই মূর্তিকে আজকে 114 কলস জল দিয়ে স্নান করানো হবে এবং আগামীকাল তার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এটাই আজকের এখানকার ছবি। এবং এর পাশাপাশি এই রাম মূর্তি, ram mandir, বাইরে জনতা এবং তাদের ভক্তদের উন্মাদনা, এর পাশাপাশি পুলিশ প্রশাসনেরও সতর্কতা রয়েছে। তার কারণ ঠিক রাত পোহালেই ভিভিআইপিরা আসতে শুরু করবেন এবং ভিভিআইপির তালিকাটাও বেশ লম্বা। যেহেতু তালিকা লম্বা তাই তাদের নিরাপত্তা দেওয়াটাও চ্যালেঞ্জের, সেই কারণেই কিন্তু নানা রকম বন্দোবস্ত করা হয়েছে। আর রাম মন্দির নিয়ে, এই রাম মন্দিরের উদ্ঘাটন নিয়ে আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম যে রাম মন্দির প্রতিষ্ঠা, রাম মন্দির, রাম মূর্তির প্রতিষ্ঠা, রাম মন্দিরের উদ্বোধন, তাকে কেন্দ্র করে নানা রকম ব্যবস্থা রয়েছে। কোথাও একটা বিশাল আকার ঘন্টা, কোথাও একটা বিশাল আকার তালা, কোথাও প্রচুর মিষ্টি আনা হয়েছে, সব কোথাও ফুল দিয়ে সাজানো হয়েছে সর্বত্র। এই ছবিগুলো কিন্তু অযোধ্যাকে সার্বিকভাবে তুলে ধরতে গেলে দেখাতে হবে। এবং অযোধ্যায় এই যে লতা মঙ্গেশকর চক, এই চক হয়েই প্রত্যেককে মন্দির যেতে হয়, সেই কারণে এইখানে বিভিন্ন ধরনের লোক আসছেন। পশ্চিমবঙ্গ থেকে কেউ আসছেন, কেউ মুম্বাই থেকে আসছেন, কেউ মহারাষ্ট্র, কেউ মধ্যপ্রদেশ থেকে আসছেন, কিন্তু প্রত্যেকেই এইখান হয়ে এই লতা মঙ্গেশকর চক হয়ে মন্দিরের মুখ হচ্ছেন। আর মন্দির চত্বরে একেবারে ঠিক থেকে ভিড় এখন থেকে হয়ে রয়েছে। আগামীকাল পরিস্থিতি কি হবে এখনই বোঝা যাচ্ছে না, তার কারণ এত ভিআইপি আসবেন, তার মধ্যে এত মানুষ এসছেন। প্রশাসনের লোকজন বলছেন তাদের যে অনুমান ছিল যত মানুষ আসবেন তার থেকে সেই অনুমান তারা ছাপিয়ে যাচ্ছে। তার কারণ সাধু সন্তদের পাশাপাশি সাধারণ মানুষ, রাম ভক্তরা তারা আসতে শুরু করেছেন, আর এর ফলে চাপ বাড়ছে অযোধ্যার ওপরে। কিন্তু এত সত্ত্বেও অযোধ্যা কিন্তু একেবারে রামময় হয়ে রয়েছে। গত কয়েকদিন ধরে আমরা যে ছবি তুলে ধরেছি সেই ছবি একটুও বদলায়নি, রামময় হয়ে রয়েছে অযোধ্যা। এবং সর্বত্র তুমি যদি দেখো জটলা এবং কোথাও না কোথাও সাধু সন্তরা তারা নানা রকম সাজুগুজু করে তারা কিন্তু এই মন্দির চত্বরে এসে পৌঁছেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.